হ্যালো, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা বাড়িতেই গরু ছাগলের দানাদার খাবার তৈরি করব। তো যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভুট্টা, তারপরে গম আর হচ্ছে অল্প কিছু ধানের মিক্স। তার উপর আমি ধানের কুড়া দিয়ে দিচ্ছি সুন্দরভাবে সমানভাবে ছিটিয়ে। তারপর আমরা এখানে ব্যবহার করব ছোলা, চানা মানে ছোলা বুটের ভুসি। এটা আমি ব্যবহার করেছি সাত থেকে আট কেজির মতো একশো কেজি খাবারে। আর তো আমরা টোটাল একশো কেজি খাবার তৈরি করব। তো একশো কেজির মধ্যে আমরা পঁয়তাল্লিশ কেজি ভুট্টা, তারপরে পঁচিশ কেজি গম, পাঁচ কেজি ধান, পাঁচ কেজির মতো ধান, দশ কেজি দশ কেজির মতো ধানের কুড়া দিয়েছি। তারপরে হচ্ছে আপনার সাত কেজি সয়ামিল আর হচ্ছে এক কেজি ডিবি ভিটামিন। তো এখন যেটা দিচ্ছি আমি এটা হচ্ছে সয়ামিল। আমি তীর কোম্পানির সয়ামিলটা ব্যবহার করেছি। তা আপনারা চাইলে যে কোনো ভালো সয়ামিল ব্যবহার করতে পারেন। আর হচ্ছে শেষে আমি ভিটামিন, যেহেতু দানাদার খাবারের মধ্যেও আমাদের রেগুলার গরু ছাগলের ভিটামিনটা জরুরি। এতে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, কারণ শরীরে যদি পুষ্টিকর এবং ভিটামিনের যদি অভাব হয় তাহলে গরুর গ্রোথ ভালো হবে না। গরুর আসলে গরু ছাগল পালন করে তেমন আমরা লাভবান হতে পারবো না। তো এই জন্যেই আপনারা চাইলেও অন্য ভিটামিনও ব্যবহার করতে পারেন। তো এগুলো দেওয়া শেষ হলে ভালোভাবে মিক্স করে ভালোভাবে ছড়াই দিয়ে তারপরে আমরা এখন এগুলোকে মিক্স করে নেব। তো যেহেতু আমার কাছে মেশিন নেই, তো সেজন্যই হচ্ছে হাত দিয়েই আমি ভালোভাবে মিশিয়ে নেব। এটা হচ্ছে খুব সুন্দরভাবে সময় নিয়ে মিক্স করবেন, তাহলে এতে মানে খাবারগুলো, খাবারের যে আমরা যে যতগুলো উপাদান ব্যবহার করেছি এগুলো সুন্দরভাবে মিক্স হবে। আর একটা বিষয় ভুলে গেছি, আমরা সাথে এর সাথে চাইলে লবণ ব্যবহার করতে পারবো। একশো কেজির জন্য আমরা দেড় থেকে দেড় কেজির মতো লবণ ব্যবহার করতে পারি। তো আমি এখানে খাবারের সাথে লবণ মিশাইনি, কারণ হচ্ছে আমরা লবণ যখন আমি খাবার খাওয়াই তখন আলাদা করে লবণ আমি দিয়ে দিই ছাগলকে পরিমাণ অনুযায়ী। তো আপনারা চাইলে খাবারের সাথেও মেশাতে পারেন, অথবা চাইলে আপনার যখন খাওয়াবেন তখন আলাদাভাবে লবণ দিতে পারেন। তো বাজারে বর্তমান মানে কি বলবো, মানে চারিদিক দিয়েই ভেজাল পণ্যে ভরে গেছে। তা আসলে বাইরের জিনিসের ওপর তেমন ভরসা পাওয়া যায় না। তো এই জন্যে আপনারা চাইলে এভাবেই বাড়িতেই দানাদার খাবার, আমরা যে খাবারগুলো কিনে, যেমন ধান, গম, ভুট্টা, তারপরে সয়ামিল, আরও যে অন্যান্য উপাদানগুলো আছে, এগুলো কিনে আমরা এখন মোটামুটি সব এলাকাতেই মেশিন হয়েছে, এগুলো গুঁড়ো করে আমরা বাড়িতেই এই খাবার তৈরি করতে পারবো। এতে খাবারের আমাদের আমরা গুণাগুণ ভালো থাকবে, আর আমাদের একটা নিশ্চয়তা থাকবে যে আমরা ভেজাল পণ্য থেকে দূরে থাকতে পারবো। তো এই ছিল ভিডিওতে। ভালোভাবে মিক্স করার পর তারপরে আমরা এগুলো এখন বস্তায় ভরে রাখবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।